আজ থেকে নতুন বছর, এই দু হাজার ছাব্বিশ আপনার কেমন যাবে? দু হাজার ছাব্বিশে আপনার শরীর কেমন থাকবে? দু হাজার ছাব্বিশে আপনি কি চাকরি পাবেন? দু হাজার ছাব্বিশে কি আপনার বিবাহ হবে? দু হাজার ছাব্বিশে আপনার কি কি হবে? এখন বর্তমানে ইউটিউব খুলে এমন ভিডিও প্রচুর পাবেন এবং প্রত্যেকে যারা অ্যাস্ট্রোলজি চর্চা করেন তারা তাদের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। আজকে আমাকে সকাল থেকে অনেকে শুভেচ্ছা জানিয়েছেন। বছরের প্রথম দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন এই দিনে। তা এখন কেমন যাবে আজকের বছর, আমি এই বছর কেমন যাবে সেই বিষয়ে আপনাদের কতগুলো কথা বলবো। যদি মনে হয় ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। প্রথম হচ্ছে, দেখুন সময় আজকে যেভাবে এগোচ্ছে, আমার এবছরে চাকরি লেখা আছে, আমি চেষ্টা করব না, হবে না, কিন্তু কর্মভাগ্য বয়ে নিয়ে আসবে। প্রত্যেকে কর্মের উপর ভরসা রাখুন, আজগুবিতে ভরসা রাখলে তলিয়ে যাবেন। আমরা ভগবানে বিশ্বাস রাখলো, ভগবানে ভরসা রাখলো, তার মধ্য দিয়েও কিন্তু আমাদের মনে রাখবেন যে আমাদের আসল জায়গায় ভরসা, আসল জায়গায় বিশ্বাসটা নিজের উপর ঠিক রাখতে হবে। যা করবেন তাই হবে। দুঃখ, যন্ত্রণা, মৃত্যু এগুলো সারা বছর ধরেই থাকবে, তার মধ্য দিয়ে মনকে সতেজ করে চলতে হবে। একদল লোক মন মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবে, তার বিরুদ্ধে নিজেকে নিজে সেলফ মোটিভেট করতে হবে। অভাব আসবে, অভিযোগ আসবে, মিথ্যে বদনাম আসবে, তার বিরুদ্ধে নিজের মনকে শক্ত করে কর্মে প্রবণ হয়ে ওগুলোকে আমল না দিয়ে এগোতে হবে। শত্রুকে জীবনে গুরুত্ব কম দিতে হবে। এগুলো হবে এই বছরে। আপনি ভালো কাজ করার চেষ্টা করলে আপনার পা টেনে নামিয়ে দেওয়ার চেষ্টা হবে, তা বলে ভালো কাজ থেকে সরে আসা যাবে না। ঠিক আছে? জীবনে যত সরল পথে সোজা পথে যাবেন তত বাধা আসবে, কষ্ট আসবে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। সাথে আছে ভগবান, বছর সারা বছর জুড়ে সত্য ন্যায় ধর্ম আছে, এইভাবেই চলা হোক। তো সকলের মঙ্গল প্রার্থনা করি, ভালো থাকবেন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, ভালো থাকুন, নমস্কার।